যেমনটা কি আমরা আগের এপিসোডের শেষে দেখেছি, লিন ফ্যামিলি লি ফ্যামিলির উড ইন্ডাস্ট্রিতে অনেকগুলো ইউয়ান ইং ক্রিস্টাল পায়, যার কারণে লিন ফ্যামিলি এখন ওগুলো বিক্রি করে অনেক বেশি রিচ হতে পারবে। এরপরে আমরা দেখি লিনডং নিজের এনশিয়েন্ট স্টোন ইউজ করে কিছু ক্রিস্টালকে ইউয়ান ইং পিলে কনভার্ট করে দেয়, যেটা দেখে তো লিনডং অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে এগুলো ইয়ান সিটিতে বেচে কিছু মেডিসিন কিনতে পারবে। এরপরে আমাদেরকে নেক্সট দিনের সিন দেখানো হয়, যেখানে পুরো লিন ফ্যামিলি ইয়ান সিটিতে চলে এসেছিল, যাতে তারা নিজেদের ইউয়ান ইং ক্রিস্টাল বিক্রি করতে পারে। লিনডং ওদের সাথে সেখানে এসেছিল, কিন্তু সে ওদের থেকে আলাদা হয়ে ম্যাজিক্যাল মার্কেটে চলে যায়, যাতে সে ওখান থেকে কোনো আইটেম কিনতে পারে। এখন ম্যাজিক্যাল মার্কেটে আসার পরে লিনডং অনেক ভালো ভালো আইটেম দেখতে পায়, যেখানে তার একটা স্টোরেজ ব্যাগ পছন্দ হয়, যার মধ্যে তুমি যত মর্জি জিনিস রাখো না কেন সেটার কোনো লিমিট নেই। লিনডং ওই ব্যাগকে ছুঁতে যাচ্ছিল কি দোকানদার ওই ব্যাগকে তৎক্ষণাৎ দূরে সরিয়ে নেয়, কারণ তার লিনডংকে দেখে এমন মনে হচ্ছিল যে লিনডং এর ওই ব্যাগ কেনার কোনো যোগ্যতাই নেই। কিন্তু তখনই আমরা দেখি লিনডং নিজের কাছ থেকে কিছু ইউয়ানিং পিল বের করে নেয়, যেটা দেখে তো ওই দোকানদার একদম শক হয়ে যায়, কারণ ওই পিলগুলো অনেক বেশি মূল্যবান ছিল, যার জন্য সে ওই পিলগুলো নিয়ে লিনডংকে স্টোরেজ ব্যাগে দিয়ে দেয়। যার পরে লিনডং ওই ম্যাজিক্যাল মার্কেট থেকে ফিরে যাচ্ছিল কি তখনই তার এনশিয়েন্ট স্টোন গ্লো করতে লাগে, যেটা এক এনশিয়েন্ট উডের দিকে ইশারা করছিল। এখন লিনডং তো জানতো না ওই এনশিয়েন্ট উড আসলে কি, এর জন্য সে দোকানদারকে ওটার বিষয়ে জিজ্ঞেস করে। তো দোকানদার বলে, আমিও ঠিক জানি না এই এনশিয়েন্ট উড আসলে কি, আমি এটা একটা মাস্টারের কাছ থেকে কিনেছিলাম। কিছুদিন আগে এক মেয়েরও এটা পছন্দ হয়েছিল, কিন্তু ওর কাছে টাকা কম থাকায় ও এখান থেকে চলে যায়। এখন তুমি যদি এটা নিতে চাও তাহলে টোয়েন্টি ইয়ান কয়েনের বদলে আমি তোমাকে এটা দিতে পারি। এখন লিনডং এর কাছে যেহেতু কোনো কয়েন ছিল না, তাই সে ইউয়ান ইং পিল বের করে বলে, আপনি কি এগুলোর বদলে আমাকে এটা দিতে পারেন? যেটাতে তো ওই দোকানদার খুশি খুশি এর জন্য মেনে যায়। কিন্তু তখনই আমরা দেখি ওই মেয়ে যার নাম জিউ ছিল, সে ওখানে পৌঁছে যায়, আর সে নিজের গার্ডদের দিয়ে লিনডংকে ভয় দেখিয়ে বলে, সবার প্রথমে এই এনশিয়েন্ট উড আমার পছন্দ হয়েছিল, এর জন্য আমি এটাকে নিব। অন্যদিকে লিনডং তাকে বলে, আমি এটা তোমার থেকেও বেশি দাম দিয়ে নিয়েছি, এর জন্য এখন এটা আমার হয়ে গেছে। যেটা শুনে জিউর গার্ড লিংডংকে ধমকানোর চেষ্টা করে, কিন্তু তখনই আচমকা ওই গার্ডদের তলোয়ার ওদের হাত থেকে ছুটে যায়, যেটা দেখে জিউ বুঝতে পেরে গিয়েছিল এটা নিশ্চয়ই কোনো সিল মাস্টার করেছে, তাই সে আশেপাশে দেখতে লাগে। তখনই হঠাৎ করে তার নজর মাস্টার ইয়ানের উপরে পড়ে, যেটাতে জিউ বুঝতে পেরে যায় মাস্টার ইয়ানই নিজের মেন্টাল পাওয়ার ইউজ করে এসব কিছু করেছে। মাস্টার ইয়ান প্রথম থেকেই লিংডং এর উপরে নজর রাখছিল, কারণ ওনার লিংডং এর বডি থেকে খুব অদ্ভুত এবং স্ট্রং মেন্টাল এনার্জি ফিল হচ্ছিল। এর জন্য সে লিংডংকে সাহায্য করে ওই মেয়েকে বলে, এই ছেলেকে একদমই ডিস্টার্ব করো না, যেটা শুনে জিউ ওনার কথা মেনে নেয়। এখন এসব কিছুর কারণে লিনডং মাস্টার ইয়ানকে ধন্যবাদ জানায়, যেখানে মাস্টার ইয়ান নিজের মেন্টাল পাওয়ারের সাহায্যে ওইসব তলোয়ারকে মুভ করে লিনডংকে দেখায়। তার সাথে সাথে সে তাকে বলে, তোমার বডি থেকে আমার খুব ভালো মেন্টাল পাওয়ার অনুভব হচ্ছে, তাহলে কি তুমি আমার ডিসাইবেল হয়ে একটা সিল মাস্টার হতে চাও? এখন লিন্ডং তো একটা সিল মাস্টার হতে চাচ্ছিল, কিন্তু তার এই বিষয়ে একটু ভয় করছিল যে এই মাস্টার আবার তার এনশিয়েন্ট স্টোনের বিষয়ে জেনে না যায়। এর জন্য সে মাস্টার ইয়ানের ডিসাইবেল হওয়ার জন্য মানা করে দেয় এবং সে বলে, আমি অনেক বেশি দুর্বল আর আমি আপনার ডিসাইবেল হওয়ার যোগ্য না, তার সাথে সাথে আমার কিছু প্রয়োজনীয় কাজ রয়েছে। এখন মাস্টার ইয়ান লিংডং এর কথা শুনে তাকে বেশি কিছু বলে না আর তাকে একটা বুক দিয়ে বলে এটা পড়ে নিও, যার কারণে তুমি সিল মাস্টারের বিষয় জানতে পারবে। যেটাতে লিংডং ওনাকে ধন্যবাদ বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সিন শিফট হয়ে লি ফ্যামিলির উপরে চলে আসে, যেখানে লি ফ্যামিলির একটা সার্ভেন্ট লিডারকে বলে দেয় যে লিন ফ্যামিলি এক ইয়ানিং ক্রিস্টালের গুহা খুঁজে পেয়েছে, যেটা শুনে তো লি বাওয়ের মনে আবারও লোভ জেগে ওঠে। এর জন্য সে নিজের একটা ফ্রেন্ডকে ডেকে নেয় যাতে সে নিজের উড ইন্ডাস্ট্রিকে আবারও হাসিল করতে পারে। তাই সে ব্ল্যাক ড্রাগন ক্ল্যান থেকে নিজের একটা পুরনো বন্ধুকে ওই উড ইন্ডাস্ট্রিতে পাঠিয়ে দেয় যাতে সে ওই জায়গাকে কেড়ে নিতে পারে। এখন এই হামলার খবর লিন্ডং এবং তার ফ্যামিলিও জানতে পেরে যায়। এর জন্য তারা নিজেদের উড ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য ইয়ান সিটি থেকে ফিরে যায়। অন্যদিকে আমরা দেখি ব্ল্যাক ড্রাগন ক্ল্যানের মুসা উড ইন্ডাস্ট্রির সামনে দাঁড়িয়েছিল, যেখানে কিনত্যাং এবং জাউয়ানি নিজের সাথীদের সাথে মিলে ওদের মোকাবিলা করছিল। এখন যেহেতু মুসা এক হেভেনলি ইউয়ান স্টেজের কাল্টিভেটর, এর জন্য এরা ওর মোকাবিলা করার জন্য যথেষ্ট ছিল না। এখন এর আগে এরা দুজন ফাইটে করে হেরে যেত, তখনই লাস্ট মোমেন্টে সেখানে লিন্ডংও পৌঁছে যায়, যেখানে সে মুসাকে দেখে বলে, আমরা কখনোই ব্ল্যাক ড্রাগন ক্ল্যানের সাথে কোনো পাঙ্গা নিইনি, তাহলে তোমরা আমাদের উপরে হামলা কেন করছো? যেটাতে মুসা উত্তর দেয়, এসব কিছু তো আমরা ইউয়ানিং ক্রিস্টালের জন্য করছি। কিন্তু লিন্ডং তো জানতো যে লি ফ্যামিলি ওদেরকে এখানে পাঠিয়েছে। এরপরে লিন্ডং এবং মুসার মধ্যে ফাইট স্টার্ট হয়ে যায়, যেখানে লিন্ডং খুব কষ্ট করে মুসার হামলাকে ব্লক করছিল। অন্যদিকে জাউয়ান এবং কিনত্যাংও নিজেদের পুরো পাওয়ার ইউজ করে মুসা সাথীদেরকে আটকানোর চেষ্টা করে। আর এদিকে মুসা একাই লিন্ডং এর সাথে ফাইট করতে লাগে, যেখানে লিন্ডং মুসাকে হারানোর নিজের সম্পূর্ণ চেষ্টা করে, কিন্তু তার কাল্টিভেশন কম হওয়ার কারণে সে ইনজুর্ড হয়ে নিচে পড়ে যায়। লিন্ডং এতক্ষণে বুঝতে পেরে গিয়েছিল যে সে নিজের সমস্ত পাওয়ার ইউজ করার পরও মুসাকে হারাতে পারবে না, কিন্তু তখনই তার বডি থেকে গোল্ডেন কালারের এনার্জি বেরোতে লাগে, যেটা দেখে সবাই বুঝতে পেরে যায় লিন্ডং ব্রেক থ্রু করতে চলেছে, যার মানে ছিল সেও দ্রুত হ্যাভেনলি ইউয়ান স্টেজে পৌঁছে যাবে। এখন এটা জেনে তো মুসা ঘাবড়ে যায়, তাই সে নিজের সাথীদেরকে বলে দ্রুত সামনে এগো আর এই ছেলেকে প্রাণে মেরে ফেলো, আর যেই এমনটা করবে আমি তাকে আমার ক্ল্যানের থার্ড জার্নাল বানিয়ে দিব। যেটা শুনে সমস্ত ওরিয়ার দ্রুত সামনের দিকে এগিয়ে লিন্ডং এর উপরে হামলা করতে চাচ্ছিল, কারণ লিন্ডং এখন অনেক বেশি দুর্বল, যে এক জায়গায় বসে কাল্টিভেশন করছে। আর জাউয়ান এবং কিনত্যাং তাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, কিন্তু তারাও বেশিক্ষণ সময় ওইসব ওরিয়ারের সামনে টিকতে পারে না। যার পরে আমরা দেখি মুসার একটা সাথী সামনে গিয়ে লিংডং এর পেটে এক ড্যাগার ঢুকিয়ে দেয়, যেটাতে ওদের সবার মনে হচ্ছিল লিংডং হয়তো এখন মারা যাবে, কিন্তু তখনই হঠাৎ করে লিংডং এর বডি থেকে অনেক বেশি গোল্ডেন এনার্জি বের হয়, যার কারণে ওই ওরিয়ার উড়ে অনেকে দূরে চলে যায়। এর মানে হলো লিংডং নিজের লেভেল ব্রেক থ্রু করে নিয়েছে, যার জন্য এখন তার পাওয়ার অনেক বেশি বেড়ে গিয়েছে। আর সে সামনে এগিয়ে মুসাকে এক খুবই পাওয়ারফুল পাঞ্চ মারে, যার কারণে মুসার খেল সেখানে খতম হয়ে যায়।
লিবাও যখন জানতে পারে লিনডং একাই মুসাকে হারিয়ে দিয়েছে, তো সে অবাক হয়ে বলে এখন তো দেখছি আমাদের সবার আগে লিনডং এরই কোনো ব্যবস্থা করতে হবে, যেটা বলে সে আরো একটি খতরনাক প্ল্যান বানানো শুরু করে দেয়। এরপরে আমাদেরকে রাতের সিন দেখানো হয়, যেখানে লিনডং মাস্টার ইয়ানের দেওয়া বুক ইউজ করে একটা সিল মাস্টার হওয়ার প্র্যাকটিস করছিল, যেখানে সে ওই বুককে ভালো মতো ফলো করে এক লেভেল ওয়ানের সিল মাস্টারও হয়ে যায়, যার কারণে সে নিজের মেন্টাল পাওয়ার ইউজ করে কিছু সোল নিডলকেও কন্ট্রোল করতে পারছিল। তার সাথে সাথে সে নিজের সোলকেও বডি থেকে বাইরে বের করে নেয়। এখন এসব কিছু করার পরে তার ওই এনশিয়েন্ট উডের কথা মনে পড়ে, আর সে বুঝতে পারে ওটারও কোনো কানেকশন নিশ্চয়ই মেন্টাল পাওয়ারের সাথে রয়েছে। এখন লিনডং ওই এনশিয়েন্ট উডের বিষয়ে ইনভেস্টিগেট করছিল কি, তখনই সে লিন প্যালেস থেকে কিছু এনার্জি দেখতে পায়, যেটা দেখে লিনডং তৎক্ষণাৎ নিজের সোল ইউজ করে ওখানে পৌঁছে যায়, যেখানে সে জানতে পারে তার গ্র্যান্ডফাদারও ব্রেক থ্রু করে এখন ইয়েনডান লেভেলের ইনিশিয়াল স্টেজে পৌঁছে গেছে। তার সাথে সাথে লিনডং এর গ্র্যান্ডফাদারও নিজের আশেপাশে একটা সিল মাস্টারকে অনুভব করে। এর জন্য সে বলে ওখানে কে রয়েছে যে আমার ওপরে লুকিয়ে নজর রাখার চেষ্টা করছে। লিনডং ওনার কথা শুনে একটু ঘাবড়ে যায় আর দ্রুত নিজের বডিতে ফিরে আসে। এরপরে সে গ্র্যান্ডফাদারের কাছে গিয়ে ওনাকে কংগ্রাচুলেশন জানায়, কারণ এখন ওদের ফ্যামিলিতেও এমন এক ওরিয়ার রয়েছে যে লি বাওয়ের সমানই পাওয়ারফুল, আর তাই এখন আর ওদের লি ফ্যামিলি থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই আচমকা ওখানে লিনডং এর আঙ্কেল চলে আসে, যে নিজের ফাদারকে বলে আমাদের কাছে লি ফ্যামিলির পক্ষ থেকে এক ইনভিটেশন এসেছে, যেটাতে তারা পাস্টে আমাদের সাথে যা কিছু খারাপ করেছে তার জন্য ক্ষমা চাইতে পারে। লিন ফ্যামিলি খুব ভালো মতোই জানতো এটা নিশ্চয়ই লি ফ্যামিলির কোনো চাল হবে, কিন্তু এখন লিন ফ্যামিলি আর লি ফ্যামিলিকে দেখে ভয় পায় না। এর জন্য নেক্সট দিন এরা সবাই ওই ইনভিটেশন একসেপ্ট করে লি ফ্যামিলিতে চলে আসে, যেখানে আগে থেকেই বাকি দুই ফ্যামিলিও পৌঁছে গিয়েছিল। তার সাথে সাথে লিবাও এখানে প্রফেশনাল লেভেল টু এর সিল মাস্টারকেও ডেকেছিল, যাতে সে এখানে থাকা সবারই খেল একেবারে খতম করতে পারে। এখন ভিতরে যাওয়ার পরে আমরা দেখি মিটিং তো শুধু একটা বাহানা ছিল, যেখানে সে বলে আমাদের চার ফ্যামিলিকে একসাথে হয়ে এক অ্যালায়েন্স বানানো উচিত, যার লিডার আমি হব। এখন এটা শুনে লিন ফ্যামিলি এর জন্য মানা করে দেয়। তো লিবাও সামনের দিকে এগিয়ে লিন ফ্যামিলির ওপরে হামলা করা শুরু করে দেয়, কিন্তু লিন জ্যাংটিয়ানো এখন যেহেতু ইয়েন্ডান রিয়েলমে পৌঁছে গেছে, এর জন্য তারা একে অপরকে সমান সমান টক্কর দিচ্ছিল। কিন্তু তখনই সেখানে ব্লাড সেক্টের ভাইস লিডার বু ইন চলে আসে, যে এক লেভেল টু এর সিল মাস্টার। এখন ওর আসার সাথে সাথে সমস্ত সিচুয়েশন পাল্টে যায়, কারণ ও লি ফ্যামিলিকে সাহায্য করছিল। এখন এসব কিছু দেখে লিন ফ্যামিলির খুব রাগ হয়, আর তারা বুয়ুনকে বলে তোমাদের ব্লাড সেক্ট এমনটা কিভাবে করতে পারে, আমাদের মধ্যে তো কোনো শত্রুতা নেই। যেটা শুনে বুয়ুন বলে লি বাও আমার সাথে এক কন্ট্রাক্ট সাইন করেছে, এর জন্য যদি আমি ওদেরকে উড ইন্ডাস্ট্রি আবারও ফিরিয়ে দিতে পারি তাহলে ওরা সিক্সটি পার্সেন্ট প্রফিট আমাকে দিবে। এই সমস্ত কথা শুনে লিন জ্যাংটিয়ানা বলে আচ্ছা আমি এখনো বুঝতে পেরে গেছি, তাহলে আমার ব্রেক থ্রু করার সময় তুমি আমার উপরে নজর রাখছিলে, যেটাতে বুইউন বলে আমাকে কারোর উপরে নজর রাখার কোনো প্রয়োজন নেই। আর এটা বলার সাথে সাথেই সে রেগে নিজের মেন্টাল পাওয়ার ইউজ করে ওদের সবার উপরে হামলা করা শুরু করে দেয়, যেখানে লিন জ্যাংটিয়ান নিজেকে ওই অ্যাটাক থেকে মুক্ত করে বুইউনের উপরে হামলা করে, কিন্তু সে বুইউনকে হারাতে পারে না। বরং বুইউন তার সমস্ত অ্যাটাক ব্লক করে তাকে বলে, হতে পারে তুমি ইয়ানডান রিয়েলমে পৌঁছে গেছো, কিন্তু তুমি কখনোই আমার মতো একটা লেভেল টু এর সিল মাস্টারকে হারাতে পারবে না। এখন এটা বলে বুইউন নিজের সোল নিডল ইউজ করে লিন জ্যাংটিয়ানকে মারতেই যাচ্ছিল কি লাস্ট মোমেন্টে লিনডং সামনে চলে আসে আর সে নিজের সিল মাস্টার ওয়ালা পাওয়ার ইউজ করে গ্র্যান্ডফাদারকে বাঁচিয়ে নেয়। এটা দেখে তো সবাই একদম অবাক হয়ে যায় যে লিনডং একটা সিল মাস্টার। গ্র্যান্ডফাদার লিনডংকে জিজ্ঞেস করে, তুমি সিল মাস্টার প্র্যাকটিস কখন করলে? লিনডং এখনকার মতো তার গ্র্যান্ডফাদারকে কোনো উত্তর দিতে পারে না। তার সাথে সাথে সে সামনের দিকে এগিয়ে নিজের সোল নিডল ইউজ করে কন্টিনিউ বুইউনের উপরে হামলা করছিল, যেগুলো বুইউন খুব সহজেই ডজ করে নেয়, কারণ তার কাছে ফাইটিং এক্সপিরিয়েন্স অনেকটাই বেশি ছিল। কিন্তু আমরা দেখতে পাই লিনডং খুব দ্রুত শিখে নিচ্ছিল। ও যেই যেই অ্যাটাক বুইউনকে পারফর্ম করতে দেখছিল সেও ওগুলো খুব সহজেই কপি করে নেয়, যার কারণে ওদের দুজনের মধ্যে অনেকক্ষণ সময় ধরে ফাইট চলে, কিন্তু ওরা কেউই হার মানছিল না। এমনকি ওরা নিজেদের সোলকে বডি থেকেও বাইরে বের করে ফাইট করে, কিন্তু এরপরও বুইউন লিনডংকে হারাতে পারে না। এসব কিছু দেখে বুইউন অনেকে বেশি রেগে যায় আর সে বলে, আমাকে দ্রুত এই ছেলেকে খতম করতে হবে, কারণ এ কেবল লেভেল ওয়ানের সিল মাস্টার হয়েও আমাকে সমান সমান টক্কর দিচ্ছে। কি হবে যদি এ ফিউচারে আরো বেশি পাওয়ারফুল হয়ে যায়, তখন তো আমার জীবন সংকটে পড়ে যাবে। এখন এসব কিছু ভেবে বুইউন একটা সিক্রেট টেকনিক ইউজ করতে লাগে, যেখানে সে সমস্ত সোল নিডল গুলোকে কম্বাইন করে স্পিরিট নিডলে ট্রান্সফার করে দেয়, যেটা অনেক বেশি খতরনাক ছিল। এখন লিনডং নিজের সমস্ত সোল নিডল ইউজ করেও সেটাকে আটকাতে পারছিল না, আর সে আস্তে আস্তে ইনজুর্ডও হচ্ছিল। কিন্তু তখনই আচমকা লিনডং এর মনে পড়ে তার কাছে যে এনশিয়েন্ট উড রয়েছে সে ওটাকে একটা শিল্ডের মতো ইউজ করতে পারে। এটা ভেবে সে নিজের এনশিয়েন্ট উড বাইরে বের করে নেয়, যেটার সাথে ধাক্কা খেয়ে ওই স্পিরিট নিডল ব্রেক হয়ে যায়। এটা দেখে তো বুইউনের একদমই বিশ্বাস হচ্ছিল না, আর তাই সে লিংডংকে মারার জন্য আবারও নিজের স্পিরিট নিডল ইউজ করে। তার সাথে সাথে সে নিজের লেভেল টু এর সিম্বলকেও অ্যাক্টিভেট করে নেয়। কিন্তু লিনডং এর ওই এনশিয়েন্ট উড তো অনেক বেশি খতরনাক ছিল, যেটা খুব সহজেই ওই অ্যাটাককে ব্লক করে দেয়। তার সাথে সাথে এনশিয়েন্ট উড ওই লেভেল টু এর সিম্বলকেও নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয়, আর এরপরে ওই সমস্ত পাওয়ার সে লিংডং এর মধ্যে ট্রান্সফার করে দেয়। এখন ওই সব পাওয়ার নেওয়ার পরে লিংডং হেসে বুয়ুনকে বলে, এখন তোমার খেল খতম, কারণ আমি তোমার সমস্ত পাওয়ার অ্যাবজর্ব করে নিয়েছি, তুমি আর কিচ্ছু করতে পারবে না। অন্যদিকে বুইউন এসব কিছুর কারণে অনেকে বেশি ভয় পেয়ে যায়, আর সে লিংডং এর কাছে নিজের জীবনের ভিক্ষে চাইতে লাগে, কিন্তু লিংডং কোনো দয়া না দেখিয়ে তাকে মেরে ফেলে, আর এর কারণে লিন ফ্যামিলি এখানে জিতে যায়। এখন এসব কিছু হওয়ার পরে মনে হচ্ছিল লিন ফ্যামিলির প্রবলেম একটু কম হয়ে যাবে, কিন্তু এমন কিচ্ছু হয় না, কারণ লিনডং ব্লাড সেক্টর ভাইস লিডারকে মেরে দিয়েছে। এর কারণে ওরা বদলা নেওয়ার জন্য এখানে অবশ্যই আসবে। তাই লিনডং আগের থেকেও আরো বেশি হার্ড প্র্যাকটিস করতে লাগে। এখন এনশিয়েন্ট স্টোনের শ্যাডোর সাথে ফাইট করার সময় লিনডং আচমকা দেখে ওই সমস্ত শ্যাডো গায়েব হয়ে যাচ্ছিল, যেটা তাকে অনেক বেশি অবাক করে। আর সে বুঝতে পেরে যায় এনশিয়েন্ট স্টোনের পাওয়ার হয়তো আগের থেকে কমে গেছে। অন্যদিকে আমরা ব্লাড সেক্টের লিডার বুটংকে দেখি যে বুইউনের বদলা নেওয়ার জন্য লিন ফ্যামিলিতে পৌঁছে গিয়েছিল।
যেটা দেখে লিন জ্যাংটিয়ান বুটংকে বোঝানোর চেষ্টা করে যে বুইউন তাদের ফ্যামিলির ম্যাটারের মধ্যে নাক গলাচ্ছিল আর তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য বুইউনকে মেরেছে। কিন্তু এসবে তো বুটং এর কিচ্ছু যায় আসে না, সে নিজের ব্লাড সেক্টর ভাইস লিডারের মৃত্যুর বদলা নিয়েই ছাড়বে। আর এর জন্য সে লিন জ্যাংটিয়ানকে বলে, যদি তুমি নিজের ফ্যামিলিকে বাঁচাতে চাও তাহলে সেটার জন্য শুধু একটাই রাস্তা রয়েছে, তোমাদের সবাইকে আমার গোলাম হতে হবে। এখন লিন জ্যাংটিয়ান তো এই বিষয়ে একদমই এগ্রি হয় না, আর তাই ওদের দুজনের মধ্যে ফাইট স্টার্ট হয়ে যায়। কিন্তু লিন জ্যাংটিয়ান অনেক চেষ্টা করেও বুটংকে হারাতে পারে না। আর আমরা জানতে পারি বুটং অলরেডি পারফেক্ট ইউয়ানডান রিয়েলমে পৌঁছে গেছে। এখন এসব কিছুর বিষয়ে লিনডংও জানতে পেরে যায় আর সেও নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য বাইরে চলে আসে। কিন্তু লিনডং এখনো শুধু এক লেভেল ওয়ানের সিল মাস্টার, আর সে এই পাওয়ারের সাহায্যে বুটংকে হারাতে পারবে না। কিন্তু এরপরও সে বুটংকে ধমকি দিয়ে বলে, আমি জানি তুমি আমার থেকে অনেক বেশি পাওয়ারফুল, যদি আমাদের মধ্যে ফাইট হয় তাহলে হয়তো তুমি সেটাতে জিতেও যাবে, কিন্তু এর বদলে তোমাকে অনেক কিছু হারাতে হবে। বুটং এ তো লিংডং এর কথা একটুকু বিশ্বাস হয় না, আর সে নিজের পাওয়ার অ্যাক্টিভেট করে লিংডং এর উপর হামলা করা শুরু করে দেয়, যেখানে লিংডংও নিজের সোল নিডল ইউজ করে ওর সাথে ফাইট করতে লাগে। এখন বুটং অনেকক্ষণ সময় চেষ্টা করার পরেও লিনডংকে হারাতে পারে না। এর জন্য লিনডং বুটংকে বলে, আমি তোমার সাথে একটা শর্ত লাগাতে চাই, তুমি শুধু আমাকে তিন মাস সময় দাও, তিন মাস পরে আমরা একে অপরের সাথে একটা ফাইট করব, আর যদি তুমি ওই ফাইটে জিতে যাও তাহলে আমার পুরো লিন ফ্যামিলি তোমার গোলাম হয়ে যাবে। এটা শুনে বুটং উত্তর দেয়, যখন আমি তোমাকে এখনই হারাতে পারবো তাহলে আমি তিন মাস অপেক্ষা কেন করব? যেটাতে লিনডং ও জাওয়েনের সাথে মিলে আর নিজের সোল নিডল ইউজ করে বুটং এর সাথীদের উপরে হামলা করে দেয়। যদি লিনডং চাইতো তাহলে সে বুটং এর সমস্ত সাথীদেরকে একেবারেই মেরে ফেলতে পারতো, কিন্তু লাস্ট মোমেন্টে লিনডং আর এমনটা করে না। আর সে বুটংকে বলে, যদি তুমি এখনো আমার সাথে ফাইট করতে চাও তাহলে মনে রেখো আমি একা মরবো না, বরং তোমার সমস্ত সাথীদেরকে নিয়েই মারা যাব। এর জন্য যদি তুমি নিজের সাথীদেরকে বাঁচাতে চাও তাহলে তোমার আমার শর্ত মানতেই হবে। বুটং জানতো লিনডং তাকে কখনোই হারাতে পারবে না, এর জন্য সে ওই শর্তে এগ্রি হয়ে যায়। আর সে লিনডংকে বলে, আমি তোমাকে তিন মাস নয় বরং দু মাস সময় দিব, আর দু মাস পরে তোমার এবং আমার লিন এরিনাতে ফাইট হবে, আর যদি আমি ওই ফাইটে জিতে যাই তাহলে তোমার পুরো ফ্যামিলি আমার গোলাম হয়ে যাবে। আর এই দুই মাসে তোমরা এখান থেকে পালানোর চেষ্টাও করো না, আমার সাথীরা তোমাদের উপরে সবসময় নজর রাখবে, যদি তোমরা এমন কিছু করো তাহলে সঙ্গে সঙ্গে মারা যাবে। যেসব কিছু বলে বুটং নিজের সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা সন্ধ্যার সিন দেখি, যেখানে লিনডং তার গ্র্যান্ডফাদারকে বলছিল, আমাকে এখন ইয়ান সিটিতে যেতে হবে, কারণ ওই জায়গাতেই আমি অনেক ভালো ভালো টেকনিক এবং অ্যালেক্সিয়ার পাবো, আর আমার কাছে শুধু দু মাস সময়ই আছে, আর এই সময়ের মধ্যেই আমার নিজেকে পাওয়ারফুল বানাতে হবে। লিনডং এর ফ্যামিলি না চেয়েও লিনডংকে এর জন্য পারমিশন দিয়ে দেয়। এরপরে আমরা নেক্সট দিনে দেখি যেখানে লিনডং ইয়ান সিটিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিনত্যাং এবং জাওয়ান এর জন্য খুব উদাস ছিল। তার সাথে সাথে মু ইউনো লিংডংকে বাই বলার জন্য সেখানে এসেছিল। এরপরে লিন জ্যাংটিয়ান লিনডংকে অনেকগুলো কয়েন এবং ক্রিস্টাল দেয় যাতে লিনডং ইয়ান সিটিতে সার্ভাইভ করতে পারে। তার সাথে সাথে সে তাকে বলে, যদি তুমি বেশি পাওয়ারফুল না হও তাহলে প্লিজ এখানে ফিরে এসো না, আমরা তো এমনিতেই মরবো, তাই আমরা চাই না তুমিও আমাদের সাথে মারা যাও। কিন্তু লিনডং বলে, তোমাদের আমাকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি একা পাওয়ারফুল পার্সন হয়ে ফিরে আসবো।
যেটা বলে সে ইয়ান সিটিতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়, যেখানে কিছু সময় পরে সে ইয়ান সিটিতে পৌঁছেও যায়। লিনডংও জানতো তাকে অনেক ভালো ভালো টেকনিক এবং পাওয়ারফুল ওয়েপেনই কিনতে হবে, যেগুলো সে থাউজেন্ড গোল্ড অ্যাসোসিয়েশনই পেতে পারে, কিন্তু ওই জায়গায় শুধু ধনী লোকেদের যাওয়ারই পারমিশন আছে। এখন ওই জায়গায় যাওয়ার আগে লিনডং নিজের জন্য কিছু ভালো কাপড় চোপড় কিনে নেয়, যেগুলো পরে সে খুব সহজেই থাউজেন্ড গোল্ড অ্যাসোসিয়েশনে এন্টার করতে পারে, যেই জায়গায় আজকে অনেক পাওয়ারফুল টেকনিক এবং ওয়েপেনের অকশন হওয়ার কথা, যেগুলো কেনার জন্য সিটি থেকে অনেক বড় বড় লোকেরাও সেখানে এসেছিল। তার সাথে সাথে লিনডং সেখানে মাস্টার ইয়ানকেও দেখতে পায়। ওই সময় তার নজর একটি মেয়ের উপরে পড়ে যার নাম ছিল জোয়ানজু, আর সে আসলে থাউজেন্ড গোল্ড অ্যাসোসিয়েশনের ম্যানেজার। একটু পরে অকশন স্টার্ট হয়ে যায়, যেখানে ওদের সামনে একটা ম্যাজিক্যাল তলোয়ার আনা হয়, যেটা অনেক বেশি স্ট্রং ছিল, আর মাস্টার ইয়ান সেটা নিজের হাতে বানিয়েছে। কিন্তু লিনডং এর সেই তলোয়ারে তেমন কোনো ইন্টারেস্ট ছিল না, কারণ সে তো নিজের মেন্টাল পাওয়ারকে স্ট্রং করতে চাচ্ছিল। এখন এইভাবেই একের পর এক অনেক আইটেমের অকশন হয়ে যায়। এরপরই আচমকা লিনডং এর সামনে সিলভার হোয়াইট গ্রাস চলে আসে, যেটা তার মেন্টাল পাওয়ারকে স্ট্রং করতে পারত। এই কারণে লিনডং সব থেকে হাই দাম দিয়ে ওই সিলভার গ্রাসকে কিনে নেয়। আর এর সাথে আজকের এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়।